দেখেন এগুলো কি, এগুলো বুঝতে হবে। এই গরুটা যদি ঠিক মতো লোডিং দেয় ভাইয়া, এটা 31-32 ছিল, খুবই প্রান্তিক ভাবে ছিল। এই গরুটার লোড ক্ষমতা যদি ভালো, খাদ্য ক্ষমতা ভালো হয়, 40 কেজির মধ্যে এই গরুর দুধ আসবে। আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের তিনটা সর্বোচ্চ জাত মান গুণের গাভী, বাংলাদেশে যদি সর্বোচ্চ ভালো গাভী থাকে সেই গরুর মধ্যে এই তিনটা গরু আমরা সেল করলাম। সিলেট বালাগঞ্জ, এই চাঁনপুর, সিলেট বালাগঞ্জ চাঁনপুর। এই গরুটা অসাধারণ মানের একটা হাই ল্যাকটেশনের গাভী। আপনারা যারা সিনিয়র খামারি আছেন তারা গরুগুলো বুঝবেন। এটা দেখেন, ওলানের শেপটা দেখেন, এগুলো বাচ্চা দিতে এখনো 7 দিন 8 দিন 10 দিন বাকি আছে। লেজা একবারে চিকন, প্রস্রাবের দাঁড় থেকে ওলানটা দেখেন, ক্যাটাগরি গুলো দেখেন, মাজার শেপ দেখেন, হ্যাঁ, পায়ের খুরা, গলা, শিং অরিজিনাল যেটা দুধের শিং হয়, চুনা সিঙ্গা, সেই শিং, খুবই ফার্স্ট ক্লাস মানের এই গাভীটা। দেখেন গরুর কোয়ালিটি দেখেন, পায়ের খুরা দেখেন, নিচের পার্সেন্টেজ দেখেন, চারটা বার চার জায়গায়, সামনে পিছনে একদম নৌকা ওলান। এগুলো কিন্তু ফেটে বের হয়ে আসবে, একবার ফেটে বের হয়ে আসবে। অসাধারণ মানের গাভী। দেখেন মান দেখেন, এই দাদা গরুটা ধরো, লেজাটা ধরো, মাজা দেখেন একবার ফার্স্ট ক্লাস। গরুটা ধাক্কা দাও, পাফা করো, এই সুন্দরী। দেখেন ওলানের শেপ দেখেন, কি এগুলা সর্বোচ্চ মান। এটা ফার্স্ট ল্যাকটেশনের দুধ ছিল 30 থেকে 31, এবার 31 থেকে 35-এর মধ্যে এই গাভীটা দুধ দেবে। এই গাভীটা 2 নাম্বার, ওলানটা টান দাও।
প্রসাবের দাঁড় থেকে দেখেন ওলান একদম ফার্স্ট ক্লাস। এগুলো ডানো বিটের গাভী, লেজটা সরাও না, একদম টিস্যু ওলান আমরা যেটাকে বলি। এই গরুটা গতবার দুধ ছিল 27, এবার 27 থেকে 30-এর মধ্যে থাকবে। খালি গরুর বললেই হবে না, বাস্তবে দুধ যেটার হয় সেটাই অরিজিনাল গাভী। তা সেই গাভী, এটা সেকেন্ড ল্যাকটেশন, এটাও সেকেন্ড ল্যাকটেশন, একবার ফার্স্ট ক্লাস গাভী তিনোটা। এটা আমাদের খুবই অসাধারণ মানের ডাবল বডির একটা গাভী। আমরা গরুটা দেখানোর চেষ্টা করি। গরুটা দেখেন, এখনো 10-12 দিন বাকি আছে। ওলানটা টান দাও, একদম টিস্যু ওলান। দেখেন কি এগুলা কি দেখেন, আল্লাহ রহম, আল্লাহ কি দিছে। এই গরুটা প্রথম মেনে দুধ ছিল 31-32, এবার 32 থেকে 40-এর মধ্যে দুধ আপ ডাউন করবে গরুটার। এটা অনেক হাইট। এই গরুটা একটু ধাক্কা দাও তো, মান দেখেন গরুটার, দেখেন কি এটা কি, ধাক্কা দাও, একটু ধাক্কা দাও। একদম ওলানে কোনো রস নেই, কিন্তু যা আছে দুধ। হ্যাঁ, এটা এখন ওলান ফাটেনি, এটা এখনো 50% ওলানে শো আসেনি। আর একটু ইয়া করো, ওলানটা টানো, এগুলো ওলান কোষ আলাদা আলাদা হয়ে যাবে। হ্যাঁ, ধাক্কা দাও, গরুর দিকে ধাক্কা দাও, বাটগুলোর দিকে দেখাও। দেখেন আপনার বাটগুলা দেখেন, অরিজিনাল দুধের গাভী। আমরা গরুলার ব্যাপারে ভাইয়ের সাথে আমরা বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম, আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। ডোমার এসে বলবেন যে বক্কর মোড় ফরেস্টপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য গাভী সেল হয়। আসলে জাত, মান, কোয়ালিটি, দাম সবকিছুর একটা সমন্বয় থাকে, সমন্বয়ের পর একটা গাভী হয়। আমরা বিভিন্ন জায়গায় মানুষ গরু কিনে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ, গরুর দুধ কয় কেজি পান? যারা দুধ পান না, যারা গরু কিনে ঠকছেন, গরুর মধ্যে বিশ্বাস হারায় ফেলছেন, সেই উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটা করে দেওয়া। সিলেটের অনেক ভাইয়েরা অনেক ভালো ভালো গাভী খোঁজে, কিন্তু আমাদের অনেক দূর দেখে গরুগুলা সংগ্রহ করতে সংকোচ মনে করে। ভাই এক মাস আগে আমার গাভী নিয়ে গেছে। ভাইয়া বিস্তারিত আপনার ঠিকানা সবকিছু ভিডিওর মাধ্যমে জানাই দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাড়ি হলো সিলেট বালাগঞ্জ চাঁনপুর গ্রাম। আমি রুবেল ভাইয়ের সাথে অনেক দিন ধরে কথা বলি। রুবেল ভাই খুব ভালো মানুষ।
জি।
আর রুবেল ভাই আমার এই তিনটা গরু দিছেন, আশা করি ভালো হবে।
জি। জি।
আর সবাই দোয়া করবেন আমার জন্য।
জি।
আর বাদ বাকি এই জন্য রুবেল ভাই তা আছেই।
আর এই গরু তিনটা অসাধারণ মানের গাভী। এই গরুগুলোর এক একটার হাইট দেখেন, একদম টানা দেন, 7.5 হাত লম্বা। এগুলো একবার কি, এগুলো দেখেন, এই যে এগুলো কি, আসো কাছে আসো, দেখেন এগুলো কি, এগুলো বুঝতে হবে।
আচ্ছা, এটা
এই গরুটা যদি ঠিক মতো লোডিং দেয় ভাইয়া, এটা 31-32 ছিল, খুবই প্রান্তিক ভাবে ছিল। এই গরুটার লোড ক্ষমতা যদি ভালো, খাদ্য ক্ষমতা ভালো হয়, 40 কেজির মধ্যে এই গরুর দুধ আসবে এক টানা। তার মধ্যে গা বলে দুধ কমে আসে, এগুলো গরু কিন্তু দুধ কমবে না, এগুলো ওষুধ খায় দুধ কমাইতে হবে যখন প্রেগনেন্ট 7 মাস চেপে আসবে।
তাই এই গরুগুলো আপনারা যে টাকা দিয়ে কিনবেন না কেন, একটা গাভী যদি 32, 33, 35 কেজি দুধ দেয়, আপনাদের টাকা উঠতে আল্লাহর রহম 7 মাস 8 মাসও লাগবে না। এর সাথে একটা দামি এরম গরুর এরম বাচ্চাই হবে, ষাঁড় হোক আর বকনা হোক, মানই হবে। এটা একটা। এই গরুটা দেখে দেন ভাইয়ার, এই গরুটা দুধ পাবেন আপনারা 27। গরুর রূপ, সৌন্দর্য, ওলানের শেপ, এগুলো করে কিন্তু দোয়ানোর পর ওলান একদম চিটা মেরে যাবে, কোনো মাংস নাই ওলানে, কোনো মাংস নাই। আমরা যারা একবার ফ্রেশ গাভী কিনতে চান, এই গরুটা যদি পার ডে 2700 টাকা দুধ বিক্রি করেন, আপনি খরচ 500 টাকা বাদ দেন, সবকিছু মিলে 500 টাকা বাদ দিলে কয় টাকা থাকে হিসাব করে গাভীগুলো মাথায় ঢুকাই কিনবেন। হ্যাঁ রুবেল ভাই, দুধ হবে তো আমরা জান করে গরু কিনবো। আর আপনারা বাইরে 2.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ দিয়ে গরু কিনেন, দুধ হয় 10 কেজি, 12 কেজি, 15 কেজি, সেই না। আপনার ভাইয়ের বাসার দুধ জেনুইন, আমি সিলেটের মাটি দিয়ে দিলাম, সিলেটের মাটি দিয়ে দুধ। অনেকে বলেন কি বিভিন্ন জায়গা থেকে আমরা গরু কিনছি, ভাই সিলেটে আসলে দুধ কমে যায়, ভুল কথা। যার দুধ নাই সারা বাংলাদেশে কোথাও গেলে দুধ হবে না, যার দুধ আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে তার দুধ হবে। এটা একটা। আর এই গাভীটা সর্বোচ্চ মানের একটা গাভী। এই গাভীর জগতে আমরা যারা আছি তারা এই গরুগুলো দেখলে বুঝতে পারবে। যারা গরু বোঝে, গরু জাত চিনে, তারা এই গরু কিনবে। বাট, ওলানের শেপ, জাত, দাঁড়ানোর স্টাইল, প্রস্রাবের দাঁড় থেকে দেখেন কোয়ালিটি, লেজা একবারে আঙ্গুলের মতন দেখেন, এই চিকন মিল দেখেন, লেজা মিল, সামনে পিছনে নৌকা ওলান, অরিজিনাল ভি শেপ, অরিজিনাল, এদিকে আসো, অরিজিনাল ভি শেপ, প্রতিটা পশম মিল, কোনোটা পশম থেকে কোনোটা পশম ছোট বড় নাই, একদম হাঁস গলা, একদম অরিজিনাল চুনা সিঙ্গা, সিঙ্গার কোয়ালিটি দেখেন। তা যারা গরু কিনবেন তো জাত কিনবেন, চামড়া একবার পাতলা, আল্লাহর রহম এই গরুর কাছে দাঁড়ায় কেউ নড়বে না গরুর কাছ থেকে। দুধও পাবেন, জাত পাবেন, বাচ্চা পাবেন, এডি হলে বীজ দেওয়া আছে তিনটার মধ্যে। তা আমাদের খামারের চ্যানেল হলো JDF TV, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুকে অ্যাড করতে চাইলে শাহিন রেজা রুবেল লেখে, SHAHIN REZA RUBL, Shahin Reza Rubel লেখে আমার ফেসবুকে অ্যাড হতে পারেন, ওখানে পরামর্শমূলক ভিডিওগুলো যায়। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।